হ্যালো স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো জুলাই বিপ্লবের কারণগুলি নিয়ে, ঠিক আছে? তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো দেখো, প্রথমেই বলা যায় যে 1789 খ্রিস্টাব্দে ফ্রান্সে কি হয়েছিল, ফরাসি বিপ্লব হয়েছিল এবং বলা যায় যে নেপোলিয়ন বোনাপার্টের মাধ্যমে সেই ফরাসি বিপ্লবের সমাপ্তি ঘটেছিল এবং নেপোলিয়নের ফলে ফ্রান্সে কিন্তু আমূল পরিবর্তনও এসেছিল। কিন্তু নেপোলিয়ন বোনাপার্টের মৃত্যুর পর কি করা হয়, ফ্রান্সে পুনরায় সেই রাজতন্ত্র প্রতিষ্ঠিত হতে দেখা যায়। যেমন বলা যায় যে ভিয়েনা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল এবং সেখানে এক অন্যতম প্রধান শর্ত কী ছিল, যে ফ্রান্সে সেই পুরনো বুর্ববংশীয় রাজাদের কি করা হয়, রাজত্ব করার অধিকার দিয়ে দেওয়া হয়, ঠিক আছে? তো ফ্রান্সে নেপোলিয়ন বোনাপার্টের মৃত্যুর পর রাজা হন অষ্টাদশ লুই, যিনি পূর্ববংশীয় রাজা ছিলেন, এবং তার মৃত্যুর পর রাজা হন দশম চার্লস, ঠিক আছে? কিন্তু এই চার্লস দশমের আমলে হচ্ছে জনগণ হলো বিপ্লবী হয়ে উঠেছিল বা জনগণ বিপ্লব ঘোষণা করে, যা জুলাই বিপ্লব নামে পরিচিত। তো আজকে আমরা এই জুলাই বিপ্লবের কারণগুলি নিয়েই আলোচনা করব, অর্থাৎ জনগণ কেন পুনরায় সেই রাজার বিদ্রোহী হয়ে উঠল তা নিয়ে। তো দেখো, প্রথমত বলা যায় যে ফ্রান্সের জুলাই বিপ্লব, জুলাই নাম থেকেই বোঝা যাচ্ছে এই বিপ্লবটা জুলাই মাসে সংগঠিত হয়েছিল। তো দেখো, বলা হয়েছে যে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল 1830 সালে, ঠিক আছে? এবং এটি ছিল এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও সামাজিক আন্দোলন, ঠিক আছে, যার মাধ্যমে রাজতন্ত্রের বিরুদ্ধে জনসাধারণের অসন্তোষ বিস্ফোরিত হয়ে ওঠে এবং চার্লস দশমের শাসনের পতন হয়, ঠিক আছে? তো মূলত ফ্রান্সের রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল এবং সেই রাজতন্ত্রের বিরুদ্ধে জনগণের মধ্যে তীব্র অসন্তোষের উৎপত্তি হয় এবং শেষ পর্যন্ত তারা সেই রাজার বিরুদ্ধে অর্থাৎ দশম চার্লসের বিরুদ্ধে কি করে, বিদ্রোহ করে এবং এভাবেই কি হয়েছে, আবার দশম চার্লসও কিন্তু পদত্যাগ করতে বাধ্য হয়। তো দেখো, এই বিপ্লবের কারণস্বরূপ বলা যায় যে প্রথমত দশম চার্লসের প্রতিক্রিয়াশীল নীতি, ঠিক আছে? দেখো, এখানে বলা হয়েছে যে চার্লস দশম ছিলেন একজন রক্ষণশীল রাজা, যিনি ফরাসি বিপ্লবের অর্জনগুলোকে বাতিল করে আবার পুরনো রাজতন্ত্র ফিরিয়ে আনার চেষ্টা করেন, ঠিক আছে? তো ফরাসি বিপ্লবের মাধ্যমে জনগণ তাদের যে দাবিগুলি বা তাদের যে অধিকারগুলি পেতে সক্ষম হয়েছিল, দশম চার্লস কী করে, তাদের সেই অধিকারগুলিকে আবার খর্ব করতে শুরু করে। যেমন দেখো, বলা যায় যে তিনি ধর্মীয় প্রতিষ্ঠানকে বিশেষ সুযোগ সুবিধা দিতে শুরু করে। এছাড়াও তিনি অভিজাত শ্রেণীকে পুনরায় প্রাধান্য দেন এবং সাধারণ মানুষের অধিকার হরণ করেন।
তো ফরাসি বিপ্লবের একেবারে পূর্ব দিকে দেখা যায় যে ফ্রান্সে মূলত ধর্মীয় প্রতিষ্ঠান এবং অভিজাতদেরই বিশেষ সুযোগ সুবিধা ছিল, সাধারণ মানুষের কোনো রকম কোনো সুযোগ সুবিধা ছিল না। কিন্তু ফরাসি বিপ্লবের পর সাধারণ জনগণ কিছুটা পরিমাণে হলেও নিজেদের যে অধিকার সেগুলি অর্জন করতে সক্ষম হয়েছিলেন। কিন্তু রাজা দশম চার্লস পুনরায় সেই পূর্বের রাজতন্ত্র প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, যার ফলে দেখা যায় যে তিনি ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে বিশেষ সুযোগ সুবিধা দেয় এবং অভিজাত শ্রেণীদেরও অত্যাধিক সুযোগ সুবিধা দিতে শুরু করে, যার ফলে জনগণ কী হয়ে যায়, তার বিদ্রোহী হয়ে ওঠে। তারপরে দেখো দ্বিতীয়তম কারণের ক্ষেত্রে বলা যায় যে বাক স্বাধীনতা ও সংবাদপত্রের ওপর নিষেধাজ্ঞা, ঠিক আছে। তো দেখো এক্ষেত্রে বলা হয়েছে যে চার্লস দশম গণমাধ্যমের স্বাধীনতা হরণ করে, ঠিক আছে। তো সংবাদপত্রেরও ওপর তিনি কঠোর নিয়ন্ত্রণ আরোপ করেন এবং যার ফলে কি হয়ে যায়, জনমত প্রকাশের সুযোগ সংকুচিত হয়ে পড়ে। তো তিনি বিভিন্ন নীতি প্রণয়ন করে কি করে, জনগণের যে মতামত প্রকাশের যে অধিকার, সেই অধিকারকে তিনি খর্ব করে নেন এবং তিনি সংবাদপত্রের ওপর নিষেধাজ্ঞা বা নিয়ন্ত্রণ জারি করতে শুরু করে, যার ফলে কি হয়, সাধারণ মানুষ তাদের মতামত প্রকাশে অসমর্থ হয় এবং তারা এর ফলে ক্ষুব্ধ হয়ে উঠেছিল, ঠিক আছে। তারপরে দেখো তৃতীয়তম কারণ হিসেবে বলা যায় যে জুলাই অধ্যাদেশ, বা বলা যায় যে চার্লস দশম একাধিক নীতি জারি করেছিলেন। যেমন দেখো বলা হয়েছে যে সংবাদপত্র বন্ধ করা, ঠিক আছে। এছাড়া বলা হয়েছে যে পার্লামেন্ট ভেঙে দেওয়া এবং ভোটাধিকার সীমিত করা, ঠিক আছে। তারপরে নতুন নির্বাচনের ঘোষণা, ঠিক আছে। এই সমস্ত নীতিগুলি দশম চার্লস প্রণয়ন করে, যার ফলে জনগণ কি হয়ে যায়, স্বাভাবিকভাবে তার বিরোধী হয়ে ওঠে। যেমন সংবাদপত্র বন্ধ করা, যার ফলে জনমত আর মতামত প্রকাশ করতে পারবে না, এবং পার্লামেন্ট ভেঙে দেওয়া অর্থাৎ রাজতন্ত্রকে পুনরায় প্রতিষ্ঠিত করা, তারপরে জনগণের যে ভোট প্রদানের অধিকার বা ভোটাধিকারের অধিকার, সেই অধিকারকে তিনি বিপুল পরিমাণে সীমিত করে দেন এবং তিনি আবার থেকে নতুন নির্বাচনের কী করেন, ঘোষণা করেন, যার ফলে দেখা যায় যে সাধারণ জনগণের যে অধিকার, সেই অধিকারকে তিনি ধীরে ধীরে খর্ব করতে শুরু করেছে এবং রাজতন্ত্র পুনরায় প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন, যার ফলে তার এই কার্যকলাপের ফলে কি হয়ে যায়, জনগণ তার বিদ্রোহী হয়ে ওঠে। তো দেখো এর পাশাপাশি বলা যায় যে মধ্যবিত্ত শ্রেণীর অসন্তোষ, ঠিক আছে, অন্যতম কারণ ছিল। যেমন বলা হয়েছে যে মধ্যবিত্ত শ্রেণীর রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষমতা চেয়েছিল, কিন্তু রাজতন্ত্র তাদের উপেক্ষা করে চলেছিল। তারা একটি সংবিধান শাসন ব্যবস্থা ও জনগণের অধিকারের স্বীকৃতি চেয়েছিল, ঠিক আছে। তো মধ্যবিত্ত শ্রেণীও যারা যোগ্য তারা শাসন ব্যবস্থা কিছুটা পরিমাণে হলেও অংশগ্রহণ করতে চেয়েছিলেন বা অর্থনৈতিক ক্ষেত্রে তারা অংশগ্রহণ করতে চেয়েছিলেন, কিন্তু দশম চার্লস বিভিন্ন নিষেধাজ্ঞা জারি করে তাদের এই শাসন ব্যবস্থা হোক বা রাজনৈতিক অর্থনৈতিক বিভিন্ন ক্ষেত্র থেকে তাদের অধিকার মুক্ত করে দেয়, ঠিক আছে, যার ফলে জনগণ বিদ্রোহী হয়ে ওঠে। এরপরে দেখো বলা হয়েছে অন্যতম কারণ হিসেবে আর্থ সামাজিক বৈষম্য। এখানে বলা হয়েছে যে সমাজে ধনী ও দরিদ্রদের মধ্যে ব্যাপক বৈষম্য ছিল এবং কৃষক ও শ্রমিকরা উচ্চ কর দিত এবং দারিদ্র্য এবং খাদ্যের সংকটে ভুগছিল। ফলে বলা যায় যে কৃষক শ্রেণী যারা ছিল বা নিম্নবিত্ত মানুষেরা যে ছিল, তাদের যে অধিকার বা তাদের সুযোগ সুবিধার জন্য তিনি তেমনভাবে কিছুই করেনি, যার ফলে তারা ধীরে ধীরে কী হয়, দিনের পর দিন আরও আর্থিক সংকটের সম্মুখীন হয় এবং যার ফলে তারা কি হয়ে ওঠে, দশম চার্লসের বিরুদ্ধে বিদ্রোহী হয়ে ওঠে এবং শেষ পর্যন্ত তারা কি করে, যে বিপ্লব ঘোষণা করে 1830 খ্রিস্টাব্দে, তা জুলাই বিপ্লব নামে পরিচিত, ঠিক আছে। তো এই বিপ্লবের ফলাফল নিয়ে আমরা অন্য এক ক্লাসে আলোচনা করব। তো আজকের ক্লাস এতটাই। ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই যে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই দুটো নাম্বার হলো 6295916282, এছাড়া 7076898606। তো এই দুটো নাম্বার হলো আমাদের coaching centre official helpline number. তোমরা যারা চাইছো তোমরা আমাদের সাথে অনলাইন ক্লাস করবে, আমাদের সাথে যুক্ত হবে, তোমরা কিন্তু দেরি না করে এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। তো আজকের ক্লাস এতটাই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.